ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব কি আগামী পনেরো দিনের মধ্যে এবছরের সব থেকে কিছু সুখবর মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু রয়েছে। হ্যাঁ, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বেশ কিছু শুভ ফল প্রদান করতে চলেছে। বর্তমানে আগামী পনেরো দিনের মধ্যে বেশ কিছু গোচর রয়েছে। মঙ্গলের গোচর বলুন, সূর্যের গোচর, বুধের গোচর, অলরেডি শুক্রের গোচর হয়েছে। এই যে গোচরগুলির যে প্রভাব বেশ কিছু আপনাদের জন্য পজিটিভ সময় নিয়ে আসতে চলেছে। বেশ কিছু জায়গায় উন্নতির সুযোগ নিয়ে আসবে, আর কয়েকটা জায়গায় সাবধানতা অবশ্যই ফলো করতে হবে। সেটা নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আপনাদের জন্য। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখুন, অবশ্যই আপনারা ভালো কিছু বুঝতে পারবেন আপনাদের রাশি সম্পর্কে। তো কী কীভাবে আপনারা লাভবান হচ্ছেন সেটা আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরুতে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের কৃপাদৃষ্টি আপনার উপরে সর্বদা ছিল, আছে এবং থাকবে, এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। কোন কোন ক্ষেত্রে জায়গা থেকে আপনারা লাভবান হচ্ছেন, কেরিয়ার, প্রেম, স্বাস্থ্য, প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু এক এক করে ডিটেলসে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সবার প্রথমত হচ্ছে আপনার কর্মক্ষেত্রে একটা ভালো পরিবর্তন নিয়ে আসবে। আপনি কর্মক্ষেত্রে পরিবর্তন খুঁজছিলেন, তো এই সময়কালটার ভিতরে আপনার কোনো না কোনো ভালো পরিবর্তন আপনার মধ্যে নিয়ে আসতে চলেছে। আর আপনি যে কাজে যাবেন প্রায় সেই কাজে কিন্তু সফলতা খুব ভালো থাকবে। বিশেষ করে যারা অনলাইন রিলেটেড কোনো রকম কাজ করছেন সেই জায়গার ক্ষেত্রে আপনাদের কিন্তু খুব ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। জায়গা জায়গা জমি নিয়ে এরকম রিলেটেড কোনো রকম বিজনেস করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো যাচ্ছে। এছাড়া যারা আইটি সেক্টরে রয়েছেন বা যারা ইলেকট্রনিক জিনিসপত্রের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর একাধিক জায়গা থেকে আপনার কিন্তু লাভবান হওয়ার সুযোগ তৈরি হবে। তো সেই জায়গাটা আপনাদের কিন্তু বেশ ভালো যাচ্ছে। আপনার কর্মক্ষেত্রে একাধিক জায়গা থেকে আপনার কিন্তু ইনকাম হবে। অর্থ সঞ্চয় ভাগ্য আপনার যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে, সেই জায়গাটা আপনারা কিন্তু বেশ লাভদায়ক পরিস্থিতি তৈরি করতে চলেছেন। চাকরি ক্ষেত্রে আপনার নতুন চাকরি পেতে পারেন, বা যারা যার চাকরি পরিবর্তন চিন্তা ভাবনা রেখেছিলেন তাদের ক্ষেত্রে চাকরিতে পরিবর্তন আসার কিন্তু একটা ভালো যোগ, ভালো সময় কিন্তু আসতে চলেছে। আপনারা অনেক দিন ধরে তো অনেক টাকা পয়সা রোজগার করেছিলেন, কিন্তু টাকা পয়সা জমাতে পারছিলেন না। অনেক জায়গায় অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোভাবে আপনার অর্থ আসছিল না, চাকরি আপনি পাচ্ছিলেন না, ব্যবসা আপনার হচ্ছিল না। এবার কিন্তু এই আগামী দশ দিনের ভিতরে আপনি কিন্তু এটা অবশ্যই ফলো করবেন, আপনার কিন্তু ব্যবসায় উন্নতি হতে চলেছে। উন্নতি কিন্তু খুবই ভালো পাবেন। আজ থেকে দশ দিনের ভিতরে কোনো না কোনো দিক দিয়ে আপনার কিন্তু অর্থ আসার সম্ভাবনা থাকবে।
আপনাদের বুদ্ধিমত্তার প্রখর খুবই ভালো থাকবে। আপনি যে কোনো কাজ বুদ্ধিমত্তার সঙ্গে করলে সে কাজটি খুবই ভালোভাবে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার কর্মসংস্থানে একটু বুদ্ধির প্রয়োগ করুন, বেশ ভালো হবে। এই জায়গাটা আপনাদের কিন্তু খুবই লাভদায়ক হতে চলেছে। প্রেম সম্পর্কে আপনাদের কিন্তু খুব ভালো যাচ্ছে। প্রেমের দিকটা আপনাদের কিন্তু উন্নতির সুযোগ থাকবে, মানে প্রেমের ক্ষেত্রে আপনাদের কিন্তু বন্ডিংটা ভালো থাকবে। প্রেমের ব্যাপারে আপনাদের কিন্তু প্রেম মাধুর্যটা ব্যাপারটা কিন্তু খুব ভালো থাকতে চলেছে। আপনি যে কোনো কাজে খুব শীঘ্রই অগ্রগতি করতে পারছেন। আপনাদের কর্মক্ষেত্রে যেমন সফলতা রয়েছে, তেমন আপনার চাকরি ক্ষেত্রেও ভালো যোগাযোগ তৈরি হচ্ছে। আপনার ভাগ্য সম্পূর্ণ আপনাদের সহায়তা রয়েছে। ভাগ্যক্ষেত্র আপনাদের খুবই ভালো যাচ্ছে। আপনি ভাগ্য রিলেটেড যা কিছু কাজ করার অবশ্যই আপনারা এই সময়কালের ভিতরে করতে পারেন। আপনার ভাগ্য বদলে যাওয়ার একটা ব্যাপার ঘটতে পারে। ভাগ্য আপনাদের পূর্ণ সহায়তা রয়েছে, তাই ভাগ্য থেকে আপনি যে কোনো কিছু প্রাপ্তি ঘটাতে পারছেন। এমনকি ভাগ্য রিলেটেড যে সমস্ত কাজ রয়েছে, অতএব আপনি যদি ইনভেস্টমেন্ট করেন সে জায়গা থেকে আপনারা খুবই লাভবান হচ্ছেন। আপনি শেয়ার মার্কেটে ট্রেডিংয়ে বিজনেস করছেন, সেক্ষেত্রে লাভবান হচ্ছেন। এমনকি আপনারা যদি কোনো জিনিস পারচেস করতে চাইছেন, জমি জায়গা অথবা কোনো অন্যান্য কোনো জিনিস, সেই জায়গাটাও কিন্তু খুবই ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। লটারি কাটতে চাইছেন এই সময়কালের ভিতরে একটা লটারি অবশ্যই কাটুন, সেই জায়গাটায় আপনাদের কিন্তু প্রাপ্তির সম্ভাবনা থাকবে। এবারে যেটা আলোচনার বিষয় রয়েছে যে আপনাদের কয়েকটা জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে আপনাদের খরচপাতি একটু বাড়ার সম্ভাবনা থাকবে। খরচটাকে একটু লিমিটেড করার চেষ্টা করুন, সেটা জরুরি রয়েছে। আপনি না চাইলেও কিন্তু আপনার খরচ হতে পারে। আপনাদের পিতার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, পিতার সঙ্গে আপনার মতভেদ দেখা দিতে পারে। এই সময়কালের ভিতরে কয়েকটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। আর রাস্তাঘাটে চলাফেরায় সাবধানতা অবলম্বন করবেন। হঠাৎ লস হওয়ার একটা ব্যাপারও লক্ষ্য করা যাচ্ছে। আবার কিন্তু শুভ হিসাবে যদি বলা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার হঠাৎ প্রাপ্তির যোগও তৈরি হবে। হঠাৎ কোনো জায়গা থেকে কিন্তু আপনার অর্থ আসার সম্ভাবনা হলেও হওয়ার সম্ভাবনা ভীষণ রয়েছে। তো আপনারা এই বিষয়গুলোকে একটু গুরুত্ব রাখুন, এগুলো একটু আপনারা দেখে চলবেন। এটা আপনাদের জন্য একটা ভালো সুযোগ, ভালো সময় নিয়ে আসতে চলেছে। আর পরবর্তী যে গুরুত্বপূর্ণ যেটা রয়েছে যে কি আপনারা যারা বিদেশে যাত্রা করতে চাইছেন বা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো সুযোগ থাকবে। কোনো না কোনোভাবে যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে, সে জায়গাটায় আপনাদের কিন্তু খুবই ভালো যাবে। আপনাদের যে সমস্ত কাজগুলি অনেকদিন ধরে পড়েছিল সেই কাজগুলো আপনারা অবশ্যই করতে পারবেন। সেই কাজগুলো আপনাদের কিন্তু বিশেষ উন্নতির সুযোগ থাকতে চলেছে। আপনাদের নিজেদের ভিতরে কনফিডেন্স লেভেল খুব ভালো থাকবে, আপনার ভিতরে একটা এনার্জি লেভেল খুবই ভালো কাজ করতে চলেছে। আপনারা আরেকটা বিষয় গুরুত্ব রাখবেন, কথাবার্তায় নিয়ন্ত্রণ আনবেন।
মাঝে মধ্যে আপনাদের কথাবার্তায় বাকবিতণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, একটুখানি আপনারা ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে পারেন। আমরা লক্ষ্য করছি আগামী বেশ কিছু যে শুভ ব্যাপারটা যেটা ঘটছে, আপনাদের পড়াশোনার ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরির ক্ষেত্রে ভালো যোগাযোগ, কর্মসংস্থানে বিশেষ পরিবর্তন বা কর্মের জায়গায় আপনাদের কিন্তু উন্নতি কিন্তু ভালো থাকতে চলেছে। বিশেষ করে যারা অনেকদিন ধরে চাকরি খুঁজছিলেন তাদের ক্ষেত্রে কোনো না কোনো চাকরি কিন্তু যোগাযোগ ঘটবে। বিশেষ করে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা কাজ করতে চাইছিলেন বা কাজ করেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি, যারা নতুন চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে নতুন করে চাকরি প্রাপ্তি কিন্তু ভালো হতে চলেছে। শুধু মাঝে মধ্যে আপনারা আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের মায়ের স্বাস্থ্য খেয়াল রাখবেন। তবে হ্যাঁ, এই সময়কালের ভিতরে আপনাদের নতুন গাড়ি বা বাড়ি কেনার যে স্বপ্ন ছিল ওটা কিন্তু পূরণ হবে এবং আপনি আরও বড় বড় কিছু চিন্তা ভাবনাও আপনার মনে নিয়ে ঘুরতে চলেছেন। অতএব আপনার মনে একটা পজিটিভিটি খুব ভালো বজায় থাকতে চলেছে। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে আগামী দশটা দিন আপনাদের জন্য কিন্তু একটা দারুণ সময় নিয়ে আসবে। কর্মক্ষেত্রে যেমন উন্নতি, প্রেম জীবনে উন্নতি, পারিবারিক ক্ষেত্রেও কিন্তু একটা ভালো প্রভাব ফেলছে। পারিবারিক ক্ষেত্রেও কিন্তু আপনাদের একটা দারুণ সময় নিয়ে আসবে। অর্থাৎ আপনি নির্দ্বিধায় যে কোনো কাজ যেটা করছেন ওটাকে কমপ্লিট করবেন এবং কোনো রকম কাজে ব্রেক ছাড়াই ওটাকে কন্টিনিউ করার চেষ্টা করবেন। অবশ্যই হ্যাঁ, সমস্ত রুলস ফলো করবেন, যে সমস্ত কাজ করছেন বা সে জায়গায় কাজটা কেমন হচ্ছে সেই বিষয়গুলোকে একটু আপনারা গুরুত্ব রেখে সেভাবে কাজ করুন, সেক্ষেত্রে আপনার কাজে উন্নতি থাকবে। অতএব আপনার বুধের যে পজিশন রয়েছে সেই অনুপাতে কিন্তু আপনার বুদ্ধি প্রখরতা বৃদ্ধি পাচ্ছে, যার জন্য আপনার কিন্তু উন্নতি থাকছে। আর ব্যবসা ক্ষেত্রে আপনার এই কারণেই কিন্তু অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে বা এই কারণেই কিন্তু আপনার অর্থ আসার সম্ভাবনা বেশ ভালো থাকতে চলেছে। অতএব এই সময়কালটা খুবই গুরুত্বপূর্ণ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন আর ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না, হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা ছিল, আছে এবং থাকবে। আর আপনার পুরনো কিছু বন্ধুদের সাথে কিন্তু এবারে যোগাযোগ ঘটবে, তাদের সঙ্গে মিলে আপনি যদি কোনো রকম ব্যবসা শুরু করেছেন বা করতে চাইছেন এমনটা কিন্তু আপনাদের সেই ইচ্ছে বা সেই স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। অতএব সেই জায়গাটায় আপনারা খুবই লাভবান এবং খুবই ভাগ্যবান হতে চলেছেন। তো এই ছিল আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিও। মিথুন রাশি আগামী দশটা দিন যেন ভাগ্য বদলের মতো একটা দিন হতে চলেছে। কয়েকটা বিষয় অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন তো করবেনই, আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনার জন্য শুভ শুভ ফল ঘটতে চলেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন।